তো বন্ধুরা, আমরা এসেছি খড়িবাড়ি শিশু পার্কে। শিশু পার্ক থেকে কিছুটা দূরেই মানে ব্রিজ আছে। ওখান থেকে আমরা যেহেতু আসতে খুব লেট হয়ে গিয়েছে, সন্ধে হয়ে গিয়েছে। খুব সুন্দর পরিবেশ দেখুন, অন্ধকার হয়ে গিয়েছে। আমাদের Mija Nur ভাই আছে এখানে। সবাই খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, পাশে ঝিল ভেড়ি আছে যেখানে মাছ চাষ করা হয়। আমরা যদি একটু বিকাল টাইমে আসতাম, প্রাকৃতিক পরিবেশটা সৌন্দর্যটা আরো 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 তুলে ধরতে পারতাম, যেটা সন্ধ্যা হয়ে গিয়েছে বলে আর পাচ্ছি না।
হ্যাঁ, জায়গা গেলে বুঝতে পারবি 1 টাকা দিল পুরো বুঝতে পারবে আমার।
হ্যাঁ।
এখানে দাঁড়া, জায়গায় ফাঁকা জায়গায় দাঁড়া।